হ্যালো, আজকের ভিডিওতে আলোচনা করব ফ্রেজাল ভার্বস অর্থাৎ গ্রুপ ভার্বস। মাধ্যমিক স্পেশালি ফর যারা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দিতে চলেছ তাদের জন্য একদম সিলেক্টেড কিছু ফ্রেজাল ভার্বস আজকে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কপিতে নোট ডাউন করে নাও, প্রত্যেকটা খুব ভালো করে মুখস্থ করো। এখানে কিন্তু সেন্টেন্স বেসড করা নেই, এখানে ওয়ার্ড বেসড করা রয়েছে। কিভাবে? কারণ আমাদেরকে তো একটা ধরো ওয়ার্ড দেয়, ধরো the old man died last night, R died underline করা থাকবে, তারপর ডায়েডের ফ্রেজাল ভার্বসটা আমাকে লিখতে হয়, এটাই তো গল্প। তো আমরা ডাইরেক্ট ওয়ার্ডটা তুলে দিয়েছি আর তার পরিপ্রেক্ষিতে যে ফ্রেজাল ভার্বটা বসবে সেটা তোমাকে লিখে দিয়েছি, তাহলে একদম ইজি হয়ে গেছে, তুমি ওয়ার্ডটা পড়লে ফ্রেজাল ভার্বটা মুখস্থ হয়ে যাবে। তো চলো শুরুটা করি। দেখো, প্রথমে আমরা phrasal verbs two thousand twenty six heading করে নিয়েছি। আচ্ছা, এক নম্বর রয়েছে ডিমান্ড, দাবি করা। ডিমান্ডের ফ্রেজাল ভার্ব কি? Call for, C A double L call, F R for. এখানে একটা ব্যাপার আছে, টেন্স ওয়াইজ তোমাকে কিন্তু পরিবর্তন করতে হবে। ধরো ডিমান্ডেড দেওয়া রইল, তখন কি কল ফর হবে না? তখন কি হবে? তখন কল্ড ফর হয়ে যাবে। কখন হবে? যখন ডিমান্ডেড থাকবে। Got it. Next, reduce. রিডিউসটার phrasal verb cut down, C U T cut, D O W down. এবারে রিডিউসড ধরো আছে, তখন কি কাটের ডাউন? না না না, কাটের থার্ড কাটই হয়, কাট কাট কাট, তাহলে কাট ডাউনই থাকবে। নেক্সট, রিমেম্বার, কল আপ। যদি ধরো রিমেম্বার্ড রইলো তাহলে কি হবে? Called up. Tense wise চেঞ্জটা কিন্তু তোমাকে করে নিতে হবে। নেক্সট, এসকেপ, কিপ অ্যাওয়ে। ধরো এসকেপ রইলো, তখন কি করব? না, তখন কিপ ওয়ার্ডটা হবে না, তখন কি হয়ে যাবে গো? কেপ্ট অ্যাওয়ে। তাহলে কিপের সেকেন্ড ফর্ম হচ্ছে kept. Next, die, pass away. ধরো এখানে রইলো ডায়েড, তাহলে কি হবে? পাসড অ্যাওয়ে। আশা করি বুঝতে পারছো। নেক্সট, ভিজিট, কল অন, তাহলে ভিজিটেড কি হবে তোমরাই জানাবে, কলড অন হবে। কন্টিনিউ, ক্যারি অন, তাহলে কন্টিনিউড থাকলো, ক্যারিড অন। নেক্সট, রিজেম্বল কি হবে? টেক আফটার। ধরো রিজেম্বলস দেওয়া রইলো, তখন কি লিখবো? Takes after. Clear. Next, withdraw কি লিখবো? Call off. আচ্ছা, রিড, গো থ্রু, ডিস্ট্রিবিউট, এখানে কি লিখবো? গিভ অ্যাওয়ে। ধরো ডিস্ট্রিবিউটেড, তখন কি গিভ হবে না, তখন কি হয়ে যাবে গো? গেভ অ্যাওয়ে হয়ে যাবে। নেক্সট, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইসটা আছে, তখন গিভটা কি হয়ে যাবে? আবার গেভ আপ হয়ে যাবে। আচ্ছা, ইনভেস্টিগেট, লুক ইনটু, ধরো ইনভেস্টিগেটিং দেওয়া আছে, তাহলে কি হবে? লুকিং ইনটু। এ যেমন বলবে এ তেমন করবে। ক্লিয়ার? নেক্সট, আন্ডারস্ট্যান্ড কি হবে? মেক আউট। অ্যাবান্ডন কি হবে? Give up. আচ্ছা, রিকভার কি হবে? কাম রাউন্ড। ধরো রিকভার দেওয়া থাকলে তখন কি হবে? তখন হয়ে যাবে কেম রাউন্ড।
কামের সেকেন্ড ফর্ম কি হয়? কেম। নেক্সট রিজেক্ট কি লিখবো? Turn down, T U R N turn, D O W N down. Next wear, wear কি লিখবো? পুট অন, ঠিক আছে। ওয়ার ধরো সেকেন্ড ফর্ম দিয়েছো ওর, ডাব্লিউ ও আর ই, তখন কি পুটেড হবে? না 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 না, পুট পুট পুট, তিনটে পুটেই হয়, তাহলে পুট অনই থাকবে। নেক্সট সারেন্ডার কি হবে? Give in. Next বিগিনটা কি হবে? সেট ইন, ধরো বিগিন তখন কি হবে? এস যোগ হয়ে যাবে এখানে। নেক্সট এস্টাবলিশ কি হবে? Set up. Find কি হবে? কাম অ্যাক্রস, ধরে নাও এখানে রইলো ফাউন্ড, তখন কি হয়ে যাবে গো? কেম অ্যাক্রস হয়ে যাবে। নেক্সট এন্ড কি হবে? Break up. আচ্ছা এক্সটিংগুইশ, পুট আউট। নেক্সট স্টার্টটা কি হবে? না সেট অ্যাবাউট। ক্লিয়ার হয়ে গেল? বেশ, এবারে এগুলো তুমি ভালো করে কপিতে লিখে নিয়েছো এবং সেগুলো সব মুখস্থ করে নাও, স্পেলিং গুলো ভালো করে লার্ন করো, আশা করি হয়ে যাবে। বাট এই যেভাবে বলে দিলাম যে টেন্সটা পরিবর্তন হলে কিন্তু এটা থেকে একটু কেয়ারফুল থাকবে। I think you got it. খুব ভালো করে প্র্যাকটিস করো, আশা করবো উপকৃত তো হতেই হবে। ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভালো লাগে একটু লাইক করে দিও। টাটা।